তাহলে আমরা না নদীর পাড়ে বললাম,
এই যে নদী আমাদের বান দেওয়া চলে পাথারে।
বান দিয়া লাগছে সব। গড়কের বাড়ি আজ পর্যন্ত দেখালাম না। যদি বিয়া নিয়ে বেজালে পড়তাম তো গড়কের খুঁজে পাইতাম কই? কো গড়কের বউ খুঁজে বের কর আগে। গড়ক সব কো মসজিদে গেছে। আহুন আহুন, বহু মুখনে দিয়া তুইছেন তারা। হ্যাঁ না আমার লঙ্গি মুঙ্গি যাবো কার সারা বেড়া হইয়া না। ছাগল না?
খাসি খাসি
ও
তিনটে ছাগল কাটছিল।
দেখছ গড়ক কি চালাক। আমি খাসি খুঁজা পাই না তোমার বিয়ার সময়, কত রনে মনে জঙ্গলে খুঁজলাম, ইনার ঘরে এলো ছাগল খাসি। হাই হাই রে,
খাসি একটা না পা একটা।
দেখছেন বাবা এখন সব বেড়ায়, আগে তখন বেড়ায় নাই। দাও ডাক দাও, ডাক দাও,
আপা
যান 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 যান, আপনি সামনে আইন। হ্যাঁ এই যে বিয়া সাথে হইলো তাই না, তো গড়কের তো একটা দেনা ফেনার ব্যাপার আছে। ব্যাকে খালি কয় যে গড়করে তো কিছু দিল না। হ্যাপির বাপেরে জিগাইছি, হ্যাঁ না হ্যাপিরে জিগাইছি যে কয় আমি তো যাই না কাকা। পরে মিমেরে জিগাইছি, কয় এটা লঙ্গি না গামছা দিছে, কি দিছে? লঙ্গি দিছে। আচ্ছা তো বাবা ওই যে আমার এক দাদাই ওই ইয়ার আগে যে হ্যাপিরে যে টাকা দিলাম না, ওই নিয়ে আবার ওই ইয়া কইছিল যে একটু ঘটকের জন্য দেওয়ার লিগা। তো বাবা 2000 টাকা দেন।
পাইছেন তাহলে? আপনার বরই তো কয় নাকি, নাকি স্বামী না? যাক, এই বাড়িওয়ালারে কইবে যে আমার কথা কইবেন, বিনয় আইসাল দিয়া গেছে 2000 টাকা, বিদেশ থেকে পাঠাইছে, বুঝছেন তো?
বুঝছি।
কই না তাহলে আমি জায়গা। আচ্ছা নন বাবা জায়গা। ও একবারে এটা হলো গুড়া ডোবার মুখ না, মেদার বিলের মুখ।
না মেদা।
এই পাড়াটা খুব গরিব আসলে, অনেক ধনী আছে, খালি বিল্ডিং দেই।
আগে ভালো আছে না, আগে গৃহস্থ আছে, আমি গৃহস্থ।
হ্যাঁ, এই পাড়াটা বড় বড় গৃহস্থী আসাল।
এক পরিবারে 7টা 10টা পরিবার আছে।
তো মা সকলরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাকে বাবা নিজে একটু আশীর্বাদ করেন। আগামী ভিডিওতে আবার দেখা হইব নি, তাই না?
বিষয়।
<laughs>
গাছটা ফুল খুব সুন্দর।
খুব সুন্দর হইলে।
পাইসা
দিলে
ই হে রে,
গালা দিব রে।
এটা হলো যে দেশি যে কালা কালা একটা ব্যায়াম আছে না, এই জঙ্গলের মধ্যে আসাল পাচ্ছিলি কনে? ওই নৌকাও নে।
না গাইড দিছেন যে।
এই খারা খারা, এই তোরে মালা দিছে কেরা? হ্যাঁ কেরা দিছে? হ্যাঁ হেই রে, ভালো আছেন সবাই? মা সকল মুসলিম ভাই যারা আছেন, রমজানের একটা সালাম জানাইলাম ভাই, মন থেকে জানাইলাম, প্রাণ থেকে নিয়েন। তো আজকে এই যে কয়দিন ধরে ভিডিও দিলাম, এলা অনেক যে ভাই অনেক কমেন্ট করছেন, তো একটা কমেন্ট ভাই সবারই তোর উত্তর দেওয়া যায় না, একটা কমেন্টের উত্তর হালকা পাতলা দেই, মনে কিছু আবার নিয়েন না ভাই। একজনে লেখছে ভাই, সব সাহায্য খালি কি হেকমত বাইরেই দেয়, আর কি গরিব মানুষ নাই? এই যা কথাটা কইছেন ভাই, ঠিক আছে, আপনার কথা 100 100, আমি আপনার কথায় একমত। কিন্তু ভাই আপনি থাকেন পর্দার সামনে, আমি থাকি পর্দার ভিতরে। বিষয়টা হলো এই গ্রামে বা এই অঞ্চলের মধ্যে সবচেয়ে নিরীহ অবস্থায় আছে হেকমত। আপনারা এই যে দেখেন 5,000 10,000 টাকা দেয়, হ্যাঁ একটা ফ্যামিলি কিন্তু চলে, কিন্তু এটা তো সব সময় দেয় না, মাঝে মধ্যে আসে, আমি এটা নিয়ে পৌঁছে দিই, দেখা যায় 2 মাস 3 মাস চলে, তারপরে শেষ হয়ে যায়। আমার কথা হলো ভাই, যে ব্যক্তি ওনারে দেইকে ভালো লাগছে, ভালো লাগে, মায়া লাগে, বিদায় ওনারে 10টা টাকা দেয়, আমি ওনার হাতে পৌঁছে দিই। এটা যে ব্যক্তি পাঠায় ওনার কিন্তু এই দায়িত্বটুকু। হ্যাঁ, তো সবার জন্য তো সবাই পাঠায় না ভাই।
আমার কাজ কি? আপনি আমারে বললেন যে 10টা টাকা ঝন্টু দারে দিও, 10টা টাকা হেকমত বাইরে দিও। আমার কাজ ভাই, তাদের কথাটা আমি রাখি। এখানে আমার এই স্বাধীনতা নাই যে আমি শুধু তারেই দিমু, আরেকজনের দিব না, তা কিন্তু না। আমার ক্যামেরায় কিন্তু ভাই এই যে যখন চলে তখন কিন্তু সবাই দেখতে পারেন কার কি অবস্থা, কি অবস্থায় আছে, কি কোন ধরনের মানুষ। এটা ক্যামেরায় কিন্তু অনেক কিছুই প্রকাশ হয়। আমি প্রকাশ করার চেষ্টা করি, মুখে না বললেও প্রকাশ করার চেষ্টা করি। সেখান থেকে আপনাদের মাঝে যাদের প্রতি মায়া হয় তাদের প্রতি কেউ পাঠায়, আমি সেটা তার হাতে পৌঁছে দিই। তো যাই হোক ভাই, কাউরে ছোটো করবেন না। হেকমত ভাইয়ের মতো মানুষ আমি এই জগতে কমই দেখছি। ওনার পরিবারে অন্যান্য জন হয়তো অন্যরকম হইতে পারে, কিন্তু ওনার মতো সৎ মানুষ এবং এত কষ্ট করে নির্জীবে থাকে বা থাইকে গেছে এই পর্যন্ত, এটা আমি খুবই কম দেখছি। তো এই যে ওর পোলাপান গুনা যে কষ্টগুলো করছে ভাই, আপনারা দুই দিনের মানুষের দুইটা দেয় তার জন্য আপনারা এগুলা বলেন, কিন্তু ওনারা যে পিছনে কষ্ট করে করে গেছে এগুলা ভাই, আপনি মানুষের বিষ খেয়ে মরতেন। আপনার মা বাবার ঘরে জন্ম নিলেও কইতেন যে আমার কি ঘরে জন্ম নিছে, কিন্তু ওনার পোলাপান গুনা মা বাপের কষ্টগুলো বুঝা সব কিছু সহ্য করে গেছে। ধন্যবাদ ভাই, মনে কিছু নেন না, এটা আমার অভিমত থেকে বললাম, কারণ আমি তো এগুলার কাছে থাকি, তো আমি এগুলার সব কিছু বুঝি। আপনারা তো পর্দার আড়ালে, অর্থাৎ পর্দার সামনে টুকা দেখেন, ভিতরে কি হয় এগুলা তো সব আমি দেখি রে ভাই। তে যে কোনো গরিব মানুষকে কেউ দিলে ভাই হিংসা করেন না। আপনি দিতে পারেন না, সমস্যা নাই, সবাই যে দিতে পারবো এমনটাও তো না ভাই। এই মনটা কি ভাই সবার একরকম? হ্যাঁ, আর একটা কথা আছে, দিলেই ভালো, না দিলে খারাপ। হ্যাঁ, আপনার কাছে তাই, কিন্তু ভাই দুনিয়াটা মানুষ মানুষের মাধ্যমেই চলে। ভালো থাকেন। এখন আমার নেক্সট ব্লগের অংশগুলো দেখেন।
No, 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 no. এই যে দেখেন, এখন আমি ওগো একটু স্লিপ করাই। Slip, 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 slip. যেমন ঐতি সবচেয়ে আগে বোঝে, ও কিন্তু স্লিপ করে আলাইছে, সে আলাইছে। স্লিপ, এ করাই, স্লিপ, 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 এই যে স্লিপ, স্লিপ। হ্যাঁ, ওকে। এই যে slip, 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 slip. তাই, তাই, slip, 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 slip. ওরা হইছে কেমন? Slip, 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 slip. একটাই ওরা রোজে। হ্যাঁ।
মোবাইলটা করতেছে।
মা আঁখি গো? আঁখি?
বড়।
কোন ঘরে? আপনি নতুন শাড়ি পরে কই যাবেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
শাড়ি পরে কোন যাবেন?
হ্যাঁ?
হ্যাঁ?
আঁখি।
শাড়ি পরে কোন যাবেন?
আঁখি।
আমি ইন্দা ওর আগে বেশি আইছি নাই। শাড়ি পরে যাবেন কই? কল্লাপুর কে?
এমনি।
হ্যাঁ, ইয়ে মাসের সামনে আগে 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 আমার লাগে না। হ্যাঁ, সুরত যায় সরকার বাহি আছে আর।
চঞ্চল দা খালি গরু পাল্লাই দুদিন পর বেচা লাইবে, বললাম গরুটার একটু ভিডিও করে রেখে দিই।
না না, কালকে সময় দোয়াই
আরে ধুয়া নে এখন একটু দেখাই, পরে কালকে দোয়ার না একটু
না, রোদের মধ্যে এলো না, বাসবো না।
এমনি বাসবো, ক্যামেরা এমনি বাসবো, না হয় একটু না হয় খালি,
গরু ভাত আইলে না লাগবো।
হ্যাঁ এমনি দেখা যায়, কিছু কইব না তো।
আচ্ছা আই
দেশি অরিজিনাল গরু, একমাত্র ঘাস, এই যে হাওরের জিনিস খুব ফ্রেশ। তো গরুটা অলরেডি 2 লক্ষ দাম হইতেছে, উনি 2 লাখ টাকার উপরে আর কি ছাইরা দিব। তো বাংলাদেশের যদি কেউ গরুটা কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। মানে অরিজিনাল একটা জিনিস যদি কেউ পান, অর্থাৎ আমার ভিউয়ার যারা আছেন, অনেক মুসলিম সম্প্রদায় আছেন, গরুটা দেখাইলাম, কাছে যাওয়ার সাহস পাই না, এটা আরো চিকচিক করবো, মানে বাইরে আনলে পরে ওই যে উপরে টিনের ই তো অন্ধকারে।
না বাসতো না গরু, হ্যাঁ না বাসতো না, গরু না রোদটা উঠলে হাতায় রইলে তো লোন লাগবো।
যাক, মাংসটা মোটামুটি 7 মণ, মোটামুটি 7 মণ।
এটা বাসছে না,
মানে অনেকে আছে না যে একটা দেশি গরু নিব একদম অরিজিনাল, যে যার মধ্যে কোনো কেমিক্যালের কিছু নাই।
বাসছে না তো,
তো এই যে আমার চঞ্চল দা, আর এই গরুটা যদি কেউ চঞ্চল দা আমার মাধ্যমে নেয় এসে বা যোগাযোগ করে, কোনো সমস্যা আছে?
বাসছে না, না অসুবিধা নেই।
যাক আমি আরো ফুরিয়ে দেই। ওই ব্যাপারে কত কইছিল যেটা সঠিক, যেটা
এই দুই কম দুই
কত কম? 2, মানে 2 এলে ছেড়ে দিবেন নাকি?
না, আমি দুইয়ের উপরে গেছিলাম কালকে।
ওরা কত কইছেন?
আর দুই উঠছে না, 2000 না, 90 আর 95 আর আরো 3 কইয়া গেছে।
মানে 1,90,000 পর্যন্ত আমি শুনছিলাম, মানে 96, 97, 98। মানে তোমার সত্যি কথা এই গরুটা তোমার মন থেকে তো ছাড়বা। কারণ এই গরুটার বয়স কত?
হ্যাঁ, বয়স 28 মাস।
28 মাস। যা গতবারই বেচার নিয়ে উদ্যোগ নিয়েছিল কিন্তু বেচা নাই।
বুঝছেন।
এখন যদি আমার ভিউয়ার্সরা আমার ফোন দেয়, আমার নাম্বার তো মোটামুটি সবাই জানে।
সমস্যা নাই, দিয়ে দেব না।
হ্যাঁ, তাহলে এই গরুটার যে দাম হবো, মানে অলরেডি অসুবিধা নেই, যে টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই।
না, দিয়ে দেব না, দিয়ে দেব না, সমস্যা নেই।
আচ্ছা যাক, আমার ভিউয়ার্সরা এই যে যারা এই যে ঈদ আইতাছে, যাই আইতাছে, যদি কেউ নিতে চান সরাসরি আমার লগে যোগাযোগ করেন, আমি কিনে দিমনি। তবে মোটামুটি 2-এর উপরেই যেতে হবে, যেহেতু 1.97 অলরেডি যেটা কওয়া হয়ে গেছে।
না, এর মধ্যে তো এরা তো মানে পাইকার কষাইয়া বেশি দিন।
আর হ্যাঁ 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 হ্যাঁ, আর যারা নিবে পাইকারি নিবে চাইছিল। আর বিশেষ করে এই গরু এগুলা এগুলা যতই ইয়া যে আমাদের এলাকায় বা শহরে যেগুলা, এগুলার সাথে আসবো না। হ্যাঁ, ওগুলা দেখতে তো অনেক বাড়ি সারি, কিন্তু মাংসের সাথে এগুলা আসবো না। তা আমি মনে করো যে তোমার এই জিনিসটা আমি ভিডিও করতাম না, কারণ আমি একজন মানুষকে দিমু সেটা অরিজিনাল রিয়েল না হওয়ার আগ পর্যন্ত আমি মনে করো যে দিমু না।
অসুবিধা নেই। ছবিটা এখন বাঁচত না,
জানি জানি, ওটা রোদ উঠলে পরেই।
রোদ উঠুক কালকে, কালকে কালকে, এখন তো এখন বাসই না।
আচ্ছা, কালকে গোসলের সময় আবার আমার ডাক দিও, হ্যাঁ? আমি তো এই জন্যই থাকি।
ডাক দিয়ে হ্যাঁ, এখন বাসই না।
এই যে আমি যে মনে করো আমার রান্নাঘরটা ওই যে ওই পাশে এডিটের কাজ করি, ওন থেকে ডাক দিলেও চলবো।
আচ্ছা, ডাক দিয়ে আপনি।
আচ্ছা,
বাসছে না, বাসছে না, এখন বাঁচতো না, এখন বান না।
অনেকদিন ধরে আপনাকে হাওয়ার পারে আনি না, আনি না এই কারণে বাড়ির থেকে বিভিন্ন কাজ করা লাগে তো, এই সাইডে আসা হয় না। সেই ধান রোপণের সময় আপনাকে নিয়ে আইছিলাম, তারপর তার হাওয়ার পাড়টা দেখাই নাই কি পরিমাণ ধান হয়। দেন এই যে হাওরের ভিতর দিয়ে যে পাকা রাস্তা, এগুলা কিন্তু রড দিয়ে ঢালাই কইরা, মানে উপর দিয়ে পানি থাকবো, পুরাটা পানি এগুলা পানির নিচে থাকবো বর্ষা মাসে, তো রাস্তা কিছু হবো না। এগুলা হাওরের ভিতর দিয়ে দিছে যাতে দেখা যাইতেছে যে ধান টান যান আর যায় গাড়ি টাড়ি দিয়ে কোনো সমস্যা নেই।
এখন আপনারা তো কয়দিন আগে টাঙ্গাইলের জায়গা দেখলেন, আমার বাড়ির আশেপাশে, বাড়িতে গেছিলাম 2 দিনের লিগা। অ্যাকচুয়ালি মন থেকে আপনারা একটু কনসে, কোন এলাকাটা সুন্দর বেশি? আমাদের টাঙ্গাইল দক্ষিণ অঞ্চল নাকি এই নেত্রকোনার এই যে এটার কি জায়গা, কলমাকান্দা, যে মেঘালয়ের কাছে, এই জায়গাটা বেশি সুন্দর? আপনার কাছে কোনটা ভালো লাগে আমার আজকে একটু কমেন্টে জানাইন, কারণ আপনারা কিন্তু দুই অঞ্চলের ভিডিও দেখেন, এক নেত্রকোনা আর এক টাঙ্গাইল। আমাদের এলাকায় যে ক্ষেতগুলো আছে, মানে ইরি ধানের ক্ষেত, এলা দেখা যাইতেছে যে পাশাপাশি গ্রাম, মাঝখানে একটু চক, আমরা চক বলি, এই পর্যন্ত, এই পাশের থেকে ওই পাশে দেখা যায়। কিন্তু এই হাওরে দেখেন দুগো দুগো করে কার ক্ষেত কোন জায়গায় কেরা জানে, আমি জুম করে দেখাই। ওই যে যেগুলা, ওগুলো হলো কিন্তু ভারত, বাংলাদেশ না। এই যে সকালে শিশিরগুনা যে ধানের মধ্যে লাইগা থাকে, মাথার উপরে একটু একটু দেখেন, চমৎকার। কেমন লাগে এই হাওর অঞ্চলের জমি জমা? যেমন এই যেগুলো সব সরকার থেকে এই দিয়ে দিছে, ওই যে সেচের ব্যবস্থা, কি জানি এটার নাম হলো বিএডিসি নাকি এরকম একটা বাংলাদেশের যে প্রকল্প, ওই প্রকল্প থেকে আর কি।
এই কয়দিন আগে আমার বোনের জামাই ছিল, দেখছিলেন তো, নেপাল সরকার। উনি এই যে সকালবেলায় ফুলদানি নিয়ে এই রাস্তা দাঁড়, তো আমি অবশ্য ভিডিও করি নাই। তো তাই বাড়িতে মানে বাসায় যা কয়, বাসায় নাকি বলে ভালো লাগে না তার, কয় খুব ভালো লাগছে তার নেত্রকোনা যায়। তো যাক, এরকম জায়গায় সকালবেলা ঘোরাঘুরি, হ্যাঁ, প্রকৃতির যে একটা বিশুদ্ধ বাতাস, এটা কার না ভালো লাগে ভাই? সবারই। ওই ঢাকা শহরে বদ্ধ জায়গায় কার ভালো লাগে ভাই? যারা অভ্যস্ত তাদের ভালো লাগে। তবে খাঁচার পাখি আর একটা মুক্ত স্বাধীন পাখি, তার জীবনই দুটো আলাদা। এই ঢাকা শহরে অনেক ছেলে মেয়ে আছে, মা বাবা বা বিভিন্ন লেখাপড়া বিভিন্ন কারণে আবদ্ধ অবস্থায় জীবনযাপন করে। তাদের জীবনের সাথে এই খোলামেলা মুক্ত আকাশের জীবন এক না ভাই। আমি ঢাকায় গেলে সত্যি কথা আমার ভালো লাগে না। আপনারা যারা ঢাকায় আছেন ভাই, হয়তো মনে দুঃখ পাইতে পারেন, ভালো লাগে না এই কারণে, প্রচুর ধুলাবালি, মনে হয় শীতের দিনে আইছি কুয়াশার মতো। আর মানে মনে হয় নাক দিয়ে সমানে এমন হেসি আহে আমার ঢাকায় গেলে পরে। এটা কেন আসে পরে চিন্তা করলাম যে প্রচুর ধুলাবালির কারণে। কিন্তু দেখেন ভাই, একটা ধুলা নেই। এই যে সবুজ যে গাছপালা বা এই যে ধান, ধুলার কই পাবেন, সব ওরা সাইকা দিয়ে দিছে। তো যাই হোক, আমার ভিউয়ার যারা আছেন মনে করবেন ইউটিউবের তাদের সাথে সম্পর্ক না ভাই। আমার যারা গালি দেন বিভিন্ন কিন্তু কমেন্টে <laughs> অনেক দেন, বকাবাজি করেন, গালিমন্দ করেন, ভাই করেন, সমস্যা নাই। কিন্তু ভাই আপনারা আমার আত্মীয়, অন্তরের আত্মীয়। আজকে আমার বকতেছেন, কালকেও বকতেছেন, একদিন দেখবেন যে আপনি বিনয়রে ভালোবাসবেন, হয়তো বিনয়ের যে কোনো একটা ভালো গুণের কারণে বাসবেন। আর যখন খারাপ লাগবো তখন বলবেন, সমস্যা নেই। ভালো লাগা খারাপ লাগাতে কিন্তু একটা ভালোবাসা ভাই। তো সমস্যা নাই, অনেকক্ষণ ভিডিওটা করলাম, আপনাদের হাওর পাড়ায় না দেখাইলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী ভিডিওতে দেখা হইব। আর ওই যে চঞ্চলদার যে সার কেউ যদি কিনতে চান, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার চ্যানেলে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই।